হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে কথা বলবো, দেখতেই পাচ্ছেন আপনারা থাম্বনেলেও দেখেছেন, নিম নিম গাছ নিয়ে, নিম গাছের উপকারিতা নিয়ে। এই এত উপকারী গাছ যেটা ইংরেজরা নাকি এখনো তার পেটেন্ট নিয়ে রেখেছে, জানি না তার কবে লিজ শেষ হয়েছে না হবে জানি না। তো যাই হোক, আমাদের ভারতবর্ষের একদম বিখ্যাত গাছ, বাংলার তো বটেই। আমরা সেই নিম তলা দিয়ে যাতায়াত করি, নিম গাছের উপকারিতার কথা শুনি, কিন্তু নিম পাতা বা নিম গাছ বা নিম পাতা বাটা বা যাই বলুন না কেন, আমরা কিন্তু এই ফাল্গুন মাসে কচি পাতা কিনে নিয়ে এসে একটু ভেজে তেল দিয়ে তাকে মুচমুচে করে ভেজে খেয়ে নিয়ে আমাদের কাজ শেষ নিম গাছের। কিন্তু না বন্ধুরা, আজকে যে উপকারী কথাটা বলবো আমি, সেটা কিন্তু একটাই উপকারের কথা বলবো। নিশ্চয়ই আপনারা দেখেছেন এর আগে হলুদ বলুন, কালমেঘ বলুন, উপকারও তাদের অনেক। আজকেও ঠিক একটি অংশের ব্যবহারের কথা বলবো। অবশ্যই করবেন, অবশ্যই করবেন, উপকার অবশ্যই পাবেন। কাজটা যদি করে নিতে পারেন ব্যাস, আর কোনো চিন্তা করতে হবে না। আপনারা প্রতিদিন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, মুখটা একটু কুলকুচি করে একটু জল খেয়ে নিন, আর নিমের দাঁতন নিয়ে সকালবেলা বেরিয়ে পড়ুন। ওই চার পাঁচ ইঞ্চি সাইজের দাঁতন করুন, মাঝারি বয়সের ডাল নিয়ে আসুন, আটটা দশটা করে কেটে নিয়ে চলে আসবেন। প্রতিদিন সকালবেলা একটা করে চিবিয়ে চিবিয়ে বেরিয়ে পড়ুন আর রসটাকে গিটতে থাকুন। সুগার, প্রেশার, বাত একদম দেড় মাস দু মাস পরে আপনি মাপিয়ে দেখুন, সুগার দেখুন, প্রেশার দেখুন, আপনার নর্মাল জায়গায় চলে আসছে। বন্ধুরা, এই উপকার কিন্তু নিতে ভুলবেন না। নিম পাতার এত গুণ, এত গুণ, এত গুণ, এই উপকার নিতে কিন্তু আপনারা ভুলবেন না। শুধুমাত্র একটা দাঁতন করুন, সকালবেলা উঠে কিছু ডাল কেটে নিয়ে এসে রেখে দিন সাইজ মতো, চার পাঁচ ইঞ্চি সাইজের, আর প্রতিদিন একটা করে নিয়ে বেরিয়ে পড়ুন। ব্যাস, আপনি নিয়মিত যদি করতে থাকেন, এক মাস, দেড় মাস, দু মাস পরে আপনি আপনার সুগার প্রেশার মেপে দেখুন, স্বাভাবিক জায়গায় চলে আসছে, আপনার খিদে বাড়ছে, আপনার ভুঁড়িটাও আস্তে আস্তে দেখছেন কমতে থাকছে, যদি আপনার ভুঁড়ি থেকে থাকে। এত উপকারী বন্ধু, তাই নিম দাঁতনকে সঙ্গী করে নিন প্রতিদিন সকালবেলা। প্রতিদিন সকালবেলা নিম দাঁতন করতে ভুলবেন না। লোক দিয়ে হলেও, কিনে হলেও, নিজে কেটে নিয়ে হলেও, চার পাঁচ ইঞ্চি সাইজের চারটে পাঁচটা ছটা দশটা করে কেটে ভিজে ন্যাকড়া দিয়ে বাড়িতে মুড়ে রেখে দিন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই একটা করে দাঁতন নিয়ে মুখে দিয়ে কাজও শুরু করে দিন, চিবোতে চিবোতে রসটাও খেতে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ, ধন্যবাদ।